أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
আলামিন والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين أما بعد। আপনারা খুলুসিয়াত শব্দের অর্থ জানতে চেয়েছেন। খুলুসিয়াত আরবি শব্দ, এর মূল অক্ষর হচ্ছে খ লাম সাদ, যেটাকে খুলুস বলা হয়। এর শাব্দিক অর্থ হচ্ছে বিশুদ্ধতা বা খাঁটি হওয়া, খাঁটিত্ব, নির্মলতা, কোনো রকমের তাতে ময়লা আবর্জনা না থাকা, পবিত্রতা। তারপর এর শাব্দিক অর্থ হচ্ছে নিষ্কৃতি, মুক্ত হওয়া, পবিত্র হওয়া। এ সমস্ত শব্দ হচ্ছে, এ সমস্ত অর্থ হচ্ছে শাব্দিক অর্থ। আর এর পারিভাষিক অর্থ হচ্ছে যে কোনো বিষয়ে, সেটা মন হোক, সেটা আমল হোক, যে কোনো খাদ্যদ্রব্য হোক, যে কোনো জিনিস হোক, যে কোনো পণ্য, যে কোনো দ্রব্য, সেটা সম্পূর্ণ খাঁটি হওয়া, সরস হওয়া, বিশুদ্ধ হওয়া, দোষমুক্ত হওয়া এবং স্বচ্ছ ঝরঝরে হওয়া, এই হচ্ছে তার অর্থ। অতএব খুলুসিয়ত শব্দটা আমরা প্রায় ব্যবহার করে থাকি, তো এর অর্থ এই জন্য আমাদের জানা জরুরি, যাতে করে আমরা এই খুলুসিয়তের গুণটি অর্জন করতে পারি, যাতে আমরা প্রতিটি বিষয়ই ভালো রেজাল্ট পাই দুনিয়া এবং আখিরাতে, এর উত্তম ফল যেন আমরা ভোগ করতে পারি। এই জন্য খুলুসিয়ত শব্দের অর্থ জানা আমাদের জন্য জরুরি। আমি আপনাদের সামনে খুলুসিয়তের শাব্দিক অর্থ বললাম এবং পারিভাষিক বা ব্যবহারিক অর্থও বললাম। তো এই খুলুসিয়ত, এই বিশুদ্ধতা, এই মুক্ত হওয়া বা পবিত্র হওয়া, বিশুদ্ধ হওয়া, এটি আমাদের যদি মনের ব্যাপারে বলতে চাই, তো তাহলে আমাদের মন যদি খালেস হয়, মনের মধ্যে যদি খুলুসিয়ত আমরা সৃষ্টি করি, তো তাহলে সে মন কেমন হয়? অর্থাৎ সেই মনটি হবে এমন যে যে মনে কোনো আত্ম অহমিকা থাকবে না, তাতে কোনো হিংসা থাকবে না, রিয়া বা প্রদর্শন ইচ্ছা থাকবে না। অর্থাৎ যে কোনো কাজই করা হোক না কেন তাতে কোনো রিয়া থাকবে না, কাউকে দেখানোর উদ্দেশ্য থাকবে না, বরং একমাত্র সৃষ্টিকর্তা আল্লাহ জাল্লা জালালুহকে দেখানো এবং তাকে সন্তুষ্ট করাই হবে তার উদ্দেশ্য। এই উদ্দেশ্যে প্রতিটি কথা ভাববে, কল্পনা করবে এবং বাস্তবায়ন করবে। এরপর খালেস মন বা যে হৃদয়ে খুলুসিয়ত আছে সেই মনের আরও পরিচয় হচ্ছে তাতে কোনো সংকীর্ণতা থাকবে না, বরং তাতে থাকবে উদারতা, তাতে থাকবে বদান্যতা, প্রশস্ততা থাকবে। এরপর তাতে থাকবে না কোনো স্বার্থপরতা, বরং তার হৃদয় হবে সকলের জন্য উন্মুক্ত। এরপর তাতে থাকবে না কোনো একগুঁয়েমি, যে কোনো ভালো জিনিস অতি সহজেই গ্রহণ করবে। আগে থেকেই বদ্ধমূল কোনো ধারণা, ভক্তি, বিশ্বাস, অনুভূতি, চেতনা সেটাকেই আঁকড়ে ধরে থাকবে না, বরং যখনই তার বিপরীতে তার চাইতে উত্তম কোনো জিনিস পাবে, উত্তম কথা জানবে, মজবুত কোনো কিছু জানবে, শুনবে, পাবে, তখন সাথে সাথে এক গুইমি পরিহার করে সেটাকে হৃদয় দিয়ে গ্রহণ করবে। খুলুসিয়তের অর্থ হচ্ছে এই। তারপর খালেস মনের পরিচয় আরও হচ্ছে তাতে থাকবে না কোনো ধোঁকা এবং প্রতারণা, বরং তাতে থাকবে উদারতা। তার হৃদয় হবে অনেক উন্মুক্ত, প্রশস্ত, বরং উপকার করা অপরের এবং স্বচ্ছ জিনিস জানা, এটাই হবে তার প্রবণতা, তার আগ্রহ, তার উৎসাহ, তার মনের টান এবং আকর্ষণ ভালোর দিকেই থাকবে। কোনো রকমের ধোঁকা প্রতারণার ইচ্ছা, বাসনা তার হৃদয়ে থাকবে না। তো এই খুলুসিয়াত আমাদের মনের ব্যাপারে যেমন, আমলের ব্যাপারে তেমন, সেটা স্বাভাবিক কাজকর্মের ব্যাপারেও হতে পারে, আমাদের স্বাভাবিক মুআমালাত, লেনদেন, আচার আচরণ সেগুলোর ব্যাপারে হতে পারে, দাম্পত্য জীবনের সাথে হতে পারে, সন্তান সন্তানাদের সাথে হতে পারে, পিতামাতার সাথে হতে পারে, ভাই বোনদের সাথে হতে পারে, রক্তের বাঁধনের আত্মীয় স্বজনদের সাথে হতে পারে, নিকটতম প্রতিবেশীদের সাথে হতে পারে, প্রতি পাড়া প্রতিবেশী এবং তথা সকল মুসলিম এবং তথা সকল মানবতার সাথে ব্যবহারের ব্যাপারে সে খুলুসিয়ত প্রদর্শন করা যেতে পারে। সমস্ত কাজ কাজকর্মের ব্যাপারে খুলুসিয়তের প্রমাণ দেওয়া যেতে পারে।
ঠিক এমনিভাবে খুলুসিয়াত দেখাতে হতে পারে ইবাদত এবং আখিরাতের বিষয়ে। যে কোনো ইবাদতই করা হোক না কেন, তাতে যদি খুলুসিয়ত থাকে তো তাহলে সেই ইবাদতটি হবে পরিচ্ছন্ন, মুক্ত, উন্নত, স্বচ্ছ এবং খাঁটি, যা যার রেজাল্ট সে দুনিয়াতে যেমন পাবে, আখিরাতে পরিপূর্ণভাবে তার রেজাল্ট পাবে। এই জন্য ইবাদতেও তাকে সম্পূর্ণ খালেস হতে হবে, সম্পূর্ণ খুলুসিয়ত অবলম্বন করতে হবে। যদি ইবাদতের মধ্যে খুলুসিয়ত না থাকে, সেটা কোনো মানুষকে দেখানোর জন্য, কোনো দুনিয়ার স্বার্থ হাসিলের জন্য অথবা ঠেকা সারানোর জন্য যে কোনোভাবে যদি করা হয়, তাহলে সে আবাদতটি খালেস হবে না, আল্লাহর জন্য এককভাবে হবে না, সেটার রেজাল্ট দুনিয়াতেও পাওয়া যাবে না, আখিরাতেও পাওয়া যাবে না। এজন্য তা মুআমালাতের ব্যাপারে যেমন ইবাদতের বেলাও তেমন, আখিরাতের সকল কর্মকাণ্ডের বেলায়ও তেমন খুলুসিয়ত অবলম্বন করতে হবে আমাদেরকে। এই খুলুসিয়ত আমাদের মধ্যে কিভাবে আসতে পারে? এই খুলুসিয়ত আসলে কোরআন ও হাদিসের গভীর অধ্যয়নের মাধ্যমে আমরা হাসিল করতে পারি। কোরআন ও হাদিসের জ্ঞান যত বেশি গভীর হবে, খুলুসিয়তের মান তত বেশি উন্নত হবে। তো কোরআন ও হাদিস অধ্যয়ন করতে হবে সম্পূর্ণ আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে এবং সঠিক ইলম হাসিল করার উদ্দেশ্যে। দুনিয়ার কোনো স্বার্থ হাসিলের উদ্দেশ্যে যদি কোরআন ও হাদিস শেখা হয়, তাহলে তাতে খুলুসিয়তের গুণটি আসবে না এবং তার হৃদয় উন্নত হবে না। এ কারণেই তো আমরা দেখতে পাই অনেক আলেম তারা কোরআন ও হাদিসে পারদর্শী, এত সত্ত্বেও দেখা যায় তাদের মধ্যে হিংসা আছে, তাদের মধ্যে অহংকার আছে, তাদের মধ্যে একগুঁয়েমি আছে এবং কুসংস্কার আছে, জড়তা আছে, শিরক আছে, বিদআত আছে, অপসংস্কৃতি আছে, সেগুলোকে তারা আঁকড়ে ধরে রেখেছেন, সেগুলো ছাড়তে রাজি নয়, যারা তারা রাজি হন না। এমন অনেক আলেমকে লক্ষ্য করি। তো এই জন্য কোরআন ও হাদিসের জ্ঞান অর্জন করতে হবে সম্পূর্ণ আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে, তো তাহলে তিনি খুলুসিয়তের গুণটি অর্জন করতে পারবেন। আর খুলুসিয়তের গুণ অর্জন করা যায়, করার আরও মাধ্যম হচ্ছে যে আখেরাতে আল্লাহ জাল্লা জালালুহুর সামনে দাঁড়িয়ে দুনিয়ার জীবনের প্রতিটি বিষয়ের জাররা জাররা তন্ন তন্ন হিসাব দেওয়ার অনুভূতি যত তীব্র হবে হৃদয়ে, এই অনুভূতি যার হৃদয় যত তীব্র হবে তার খুলুসিয়তের মান তত বেশি উন্নত হবে। অতএব প্রতিটি ক্ষণে, প্রতিটি মুহূর্তে, প্রতিটি কাজে কর্মে, প্রতিটি বিষয়ে, প্রতিটি মুআমালায় যদি আমরা এই অনুভূতি পোষণ করি হৃদয়ে যে আমাকে তো আমার মালিকের সামনে দাঁড়াতে হবে, তার সামনে একদিন দাঁড়াবো এবং এই দুনিয়ার জীবনের প্রতিটি মুহূর্ত ও কাজের হিসাব দিব, সেদিন যেন আমি তার মর্জি, তার সন্তোষ অর্জন করতে পারি এবং আমার প্রতিটি বিষয়ের রেজাল্ট যেন পেতে পারি, এই অনুভূতি যদি হৃদয়ে তীব্রভাবে জাগ্রত থাকে তো তাহলেই খুলুসিয়তের গুণ অর্জন করা সম্ভব হবে। তো এভাবে করে আমরা যদি আমাদের হৃদয়কে উন্নত করি এবং খুলুসিয়তের এই গুণটি ভালোভাবে রপ্ত রপ্ত করি, অর্জন করি, এর চর্চা করি, তো তাহলে আমরা মুখলেস হব। আর এই মুখলেস বান্দাদেরকে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি ভালোবাসেন এবং মৃত্যুর পর তাদের রেজাল্ট তারা সরাসরি পাবে এবং আল্লাহ তাদের প্রতি খুবই খুশি হবেন এবং তার এই ছোটোখাটো ত্রুটি বিচ্যুতি, মানবিক দুর্বলতা, গুনাহ সেগুলো ক্ষমা করে তাকে মুক্ত পবিত্র করে তাকে জান্নাত দান করবেন। অতএব আসুন আমরা খুলুসিয়াতের গুণ অর্জন করার জন্য চেষ্টা করি। তো এতে এর মাধ্যমে দুনিয়ার জীবনকে আমরা সুন্দর করি এবং আখিরাতের অনন্তকালীন জীবনে আমরা আল্লাহর সন্তোষ অর্জন করে জান্নাতের সুখ ভোগ করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।